চালাইয়া তোমার লে তোর আমি পারি না।
যা আইতাছি যা। কই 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 ঢুকলি রে?
বেলে কাচি ভরে ঢুকে পড়বো। ভাই।
হ্যাঁ কি রহিম চাচার ভাই? হ্যাঁ এইবার তো দিছিন আমার বালা টিয়া দিছিন, 6-7 হাজার টিয়া দিছিন আমার। এইবার 6-7 হাজার টিয়া দিছিন, হেডি দিয়ে তো সুদি মুদি লাগাইলাম, বেশি লাগার হয়েছি না, 6-7 লাখ টিয়া লাগাইছি আর কি।
তোমার সুদের টেবে তোমার পরিবারটা চালাইতেছি।
কি বিড়বিড় করে কর, এই ভাই তো চারজন মানুষ মধ্যে চারজনের ফেতরা, এই আরো দুজন দেয় ঘরে তো সব নিবো, আমরা যা জলদি লই গিয়া।
হ্যাঁ যাও যাও।
হ্যাঁ যা।
চাচা জান যে রুম চাচার ভাই গতবারে তো দিয়েছেন কয়েকটা, এবার যদি দে সুদি মুদি লাগাবার পামু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে এবার আশা আছে ঈদের আগে একটা প্লেট একটা কিনবো, যদি আল্লাহ বাসে যদি কিনতে পারি, তারা তো আমার তো বিল্ডিং আছে সৌদি আরব 6-7টা।
রহিম চাচা তুমি বালা মানুষ, তারপর যাই।
হ্যাঁ
রহিম চাচার বাড়ি আই উঠছি।
হ্যাঁ যান, হাই হচ্ছে তাইছি।
হ্যাঁ, এই যদি ফাঁকি আর একটা ঢুকছে,
যা না যে খাচ্ছি না রে, খাইছি রে।
এই পার্টি নাকি তো আমরা ভিক্ষা করে শান্তি পাই না।
আজ আর লইছি আজ যা আর একেবারে আমরা লাগে।
হ্যাঁ, এরার এলাকা তো আর আমরা যাই না, আমরা এলাকার তিনি গাই।
হ্যাঁ হ্যাঁ আই হ্যাঁ আমরা সেবা সবাই দাই, হ্যাঁ লাগা শান্তি করে ভিক্ষা করিয়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ভাই করো করো করো।
কিসে আবার তোর?
পার্টি আর কে ঢুকে বসে।
হ্যাঁ পার্টি আরেকটা ঢুকে পড়ছে।
ও
বেশ শালার, হ্যাঁ ঘরে যাওয়া, হ্যাঁ ঘরে জাল আছে, ভিক্ষা করে শান্তি নাই, ফেতা তুলবার আইছি, হ্যাঁ ঘর জ্বালায় শান্তি নাই।
আচ্ছা খবর আছে।
যা দেখি গে, আজকে হ্যাঁ ঘর দেখি গে, খবর আছে হ্যাঁ ঘর আজকে।
তোমরা এলো কে?
আমরা ঘর তো বড় টাকা তুলে নিচ্ছি।
আমরা তো নিছি
তোমরা লোকে লিখেছো
কেরা আইছে নু?
আমরা এলাকা।
প্রতি বছর আমরা নাহি ই ফেতরা মেতরা তুলবার লিগে, আজকে হ্যাঁ ঘরে খেলি কই তাইলো এরা?
জানতেছিল তো ভাই, আজকে সরকার কল মারো লাগবো।
হ্যাঁ এটাই তো করে লাগবো।
তাহলে কোন আনার পার্টি আমরা শর্ত কলম
এই খাটরের ভাটি।
খাটানো পার্টি।
হ্যাঁ
হ্যাঁ আমরা অত তো ভিক্ষা করে প্লেট কিনে আর হ্যাঁ আমরা আমার বার্তা শর্ত কলম না খাচ্ছ নি রে, খাইছি আজ যা।
হ্যাঁ, স্যার তো করলো আমরা মারে তো লাগবো। মারামারি করিস কে? মারামারি করিস কে? আমি তো রহিম চাচা, আহা, তোমরা এরকম কাজ করতেছো কেন? কাজ করতেছি, গতবার আইনা টেনতে ফেতরা নিছি, এবার হে পার্টিটা করতে হইলো।
হ্যাঁ আচ্ছা আহো, সবাই গুলো মিলাই দিবাম, সবারই দিবাম। আহো, তোমরা কাজ করো না, তোমরা একটু শান্ত শান্ত শান্ত।
তারা কোন পার্টিটা? আমার লাড়িটা কো?
আরে আছে খাটানা পার্টি, তোমরা শান্ত, তোমরা রূপহীন না। আচ্ছা, এত মারামারি করার কি আছে? আমি তো এসে দলদার মানুষ, আমি সবারই মিলাই দিলাম, তুমি সবারই সম্মান করি আমি, বুঝছো?
হ্যাঁ, আইনা একটা জিব্ব করুন আমরা।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমার সবারই মিলাই দিলাম, তুমি শান্ত হও অল্প। এই দিয়ে দেছেন মিলাই, এই যে হয়ে করে মিলাই দিয়ে দে।
কত দাদা আনা তো বিকা লাগিয়া তা আমরা এই মাল লাগা লাগিয়া বিচারটা করে দিন নিজে।
আচ্ছা, তোমরা কাজ করার দরকার নাই, আইসো আমার বগলো, তোমার সবারই মিলাই আমি পয়সা দিতেছি, পয়সা লিয়ে তোমরা কাজ করো না, মিলেমিশে থাকবা, বুঝছো?
আর আমরা বিচার চাই।
এই স্ট্যান্ড পয়সা দিয়ে দাও।
এই ধরুন কাজ করুন না, কানা ল্যাংটা মিল্লা থাকবান। এই যে ধরো তুমি গুজা মিল্লা থাকো।
পয়সা দিছে
চাচা না ভালো
আরে চাচা, চাচা আমি চাচা হাই রে কানা লাগছি।
চাচা মানে বিরাট
কানা
আমি চাচা আজকে কাজে করে মিলে থাকবা। হ্যাঁ, প্রতি বছরই তোমার নাকি আমার দরজা খোলা, তোমরা আবার আমার করো, তোমার দিবাম আমি। আর কাজে করে মিলে থেকো, যাও।
আল্লাহ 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 আল্লাহ।
হায় রে মানুষ, টাকার জন্য কি না করতে পারে। প্রথমে ঝগড়া করলো, টাকা পেয়ে আল্লাহকে ডাকে। ছোট বোনটা কই দিছে মাংস নেউন লাগে, ডেলি পরবাতে পারলা এই হুদা মুদা খায় বোনটা রোজা রাখা পায় না। দেহি কোনো একটা ব্যবস্থা হয় নাকি। আইলাম রহিম চাচার ভাই, দেহি রহিম চাচা কিছু দান করে নাকি। যাই দেহি কি কয়।
জোড়া করলাম এই 500 500 নোট, এত সুন্দর কসকসা নোট, তুমি বইয়ের বিস্কুট 500 1000 করে টাকা দিয়ে দাও। হ্যাঁ, পরে আমরা কি ভাই চলবো, ব্যাগ পয়সা দিয়ে বইয়ের বিস্কুট দিয়ে দাও।
আরে ভাই, এ দুনিয়াটা কয়দিনে? আমার আল্লাহ দিছে, একটা বিজনেস করি, আমার বাড়ি গাড়ি সবই আছে। এ ফোর মিসকিন যদি রোজা মায়া দিন কিছু কয়েকটা দান না করি, তাহলে কি আল্লাহ আমার এই যে দিছে ধন সম্পত্তি কোন কামে লেগে দিছে?
এই তো কানা ল্যাংটা বিদায় করে আরাম হয়েছে না, এই যে ল্যাংটা একটা একটা
আরে হোক, মানুষ তো মানুষের কামে লেগে। আমরা যদি ধনী মানুষ না গরিব মানুষের পাশে যদি না দাঁড়াই, তো গরিব মানুষ চলবো কি লেগে? অগর তো পেট আছে, আল্লাহ তো অগর মুখ দিছে না। আহো
বাড়ির সামনে কাজ
আমার টেহা লিগা বালা মতো না হলে তো
কাজে করুক, আমরা হচ্ছি মালিক মানুষ, মহাজন মানুষ, কাজে ভাঙ্গাই দেবো আমরা, ওরা কাজে করুক।
রূপের যে পয়েন্ট আছে না, ওটি ভালো আছে, যে খাটটানার যে এক পরে ধরে কানা, ওই কানাটি ভালো না। আবার আমি আরেকখানে গেছি, হেন যাই দিয়ে এই কাজটা মারপিট লেগে পড়ছে দোকানের মধ্যে যায় রে।
ওইটি যা বেড়া ভাঙে টেহা মেয়া সব নিয়ে গেছে মারামারি করিয়া।
ওই খাটানের কিছু এরমই করে গেছে করে এরম করছে।
দাউরা হইর দাউরা।
রূপ এটি কিছু ভালো আছে, সভ্য আছে, মানবতা আছে।
সবার কাছে শুনলাম রহিম চাচা নাকি অনেক ভালো মনের মানুষ। মনে হয় রহিম চাচার অনেক অনেক টাকা পয়সা আছে, এত সুন্দর বাড়ি। আসসালামু আলাইকুম রহিম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, তোমার বাড়ি কই, কইতে আইলা?
চাচা, আসলে আঙ্গুর কোনো বাড়ি ঘর নাই, আমরা ছোট থেকে রাস্তায় থেকে বড় হয়েছি।
আচ্ছা, তে তোমার বাপ মা কি করে গো? আরে বাবা, তে তুমি কান্দো কে? তো চোখে খানি বাড়ি পড়ছে।
হগলে 60 টাকা ভাড়ালাম পয়সা দিয়া, না হেরে কান্দে দিল, কান্দে দিয়ে আবার টেহা লাগে।
তুমি এটা বুঝতা না, এখন স্বভাব মানুষ মধ্যে কোনো ধনী মানুষ আছে, ভালো মানুষ আছে, যার সুন্দর হয়নি বা করলে বই দেখো এটা পয়সা কিছু বেশি পাবো।
আরে তোমরা কি শুরু করলা? কোনবার দেহ ছাড়ার কথাটি?
হ্যাঁ, তোমার তো এটা আলাপ, আমরা টাকা পয়সা কামাই করি, তুমি বইয়ের মিসকিন নিয়ে দাও।
হায় হায় রে, তোমার জ্বালা যেমন আমি কইছি বাড়ি ছেড়ে যাই গিয়া, আমি এই বাড়িতে গিয়া তোমার জ্বালা আমি ফোর মিশন দুটো দানও করা হয়নি। আচ্ছা বাবা, তুমি কান্দা বন্ধ করো, তুমি কান্দো না, তোমার কি হয়েছে আমার কও।
চাচা, আসলে ছোটবেলা থেকে আমার বাবা মা নাই, তারপর থেকে আমার ছোট বোনটা লইয়া আমি রাস্তায় রাস্তায় থাকি। আমার ছোট বোনটা কয়দিন ধরে রোজা রাখতাছে, আমার কাছে আবদার করে সে গরু মাংস দিয়ে ভাত খাবো, কিন্তু আমার কাছে একটা টাকাও নাই যে ছোট বোনের এই আবদারটা পুরা করতাম। আমার এক পা ভাঙ্গা, যার লিগা আমার কেউ কামও নেই না যে আমি অন্তত কয়েকটা ইনকাম কইরা আমার ছোট বোনের আবদারটা পুরা করতাম।
বেটার একটা পাও নাই, দেখো তাও বেটার কথা নেই মানবতা। আর তোমার রাতে আমি লেখাপড়া করাইছি, তোমরা কি করো? মানুষ হলে ভালো একটা ব্যবহার করো না, খালি চামারের মতন করো। হ্যাঁ, এই যে তোমার কইতেছি, তোমার বাইরে রাখিয়া লেখাপড়া করাইলাম, এত লেখাপড়া করাইছি, তুমি অনেক ডিজিটাল ভাব ধরে ঘুরেন পারো। ওই যে কানের মধ্যে কি একটা লাগাইছ, এন্ডা কি কই এন্ডা বার করে দেও, শুনো এন্ডা আমার কথা। মানুষ হলে ভালো একটা ব্যবহার করা হইব। এই যেটা এই পোশাক যে কিনছ, এটা পোশাকে তোমার কামে লাগবো? হ্যাঁ, এই যে একবার আর একটা পাও নাই, একটা পাও না থেকে আবার কি অনেক কষ্ট করে এগুলো তুই ঘুরে মানুষ আনতে সাহায্য ওটা। আর তোমরা কি লেভেলে চলো, তোমার লইয়া আমাদের দিন কি হলে যাবো, আমি এই চিন্তা ভাবনা করে মরে যাবো, বুঝছো?
তোমরা খালি দুনিয়ার মধ্যে খালি লাভ হয় উঁচা, খালি উঁচা পথ চলবার চাও, বুঝছো? কিছুটা মানবতার দিকে আহ তোমরা।
ঠিক আছে ভাই, আমরা টেহার গরিব সব ভুলে গেছি। অনেক আমি কিছু টাকা ফুরকান টাইম দিছি, আর কিছু টাকা এই যে 15,500 টাকা দিয়ে একটা হেডফোন কিনছি, আর দিয়ে ফুরকান টাইম দিয়ে দিছি জমা। দাও, কত দিবা দিয়ে দাও।
কারণ ওই যে তোমার টাইম চাইতেছেন 50,000, অন খরচ করে কত আছে তোমার টাইম?
খরচ করে রক্তে আছে।
দৌড়ি দাও। এই লও আত লইয়া মাংস কিনো আর তোমার বোনে লেগে ঈদের কাপড় লইও। হ্যাঁ, আর যে ওরা যে কইছে খারাপ সারাপ পায় না, হ্যাঁ, খারাপ পায় না, ওর কথা কিছু মনে রাখো না, কান্দো না, কান্দো না, যাও।